কি গো, আজকেও চলে এসেছো, কি ব্যাপার? প্রশ্ন করো, প্রশ্ন কোথায়? আমি তো ভাবলাম প্রশ্ন করার জন্য এসেছো, প্রশ্ন করো। আমি বিছানা রেডি করছি, তুমি প্রশ্ন করতে থাকো।
প্রশ্ন করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কি ব্যাপার, প্রশ্ন মানে উত্তর দেওয়ার জন্য তুমি কি এখন রেডি আছো নাকি?
আহা, হ্যাঁ আমি রেডি, আমি একদমই রেডি। আমি বিছানা করছি, তুমি প্রশ্ন করো, ঝটপট উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা তো বেশি বেশি লাইক কমেন্ট করছে, তার জন্যই বলছি বেশি বেশি প্রশ্ন করো, সুন্দর সুন্দর প্রশ্নের উত্তর সবাই জানো। বলো বলো বলো।
তাহলে প্রশ্নটা করেই ফেলি।
অবশ্যই
তুমি যেহেতু এত ইন্টারেস্টেড, তাহলে শোনো,
বলে ফেলো, বলে ফেলো, বলো।
কি এমন জিনিস
হ্যাঁ,
ছেলেরা ঢাকা দিয়ে থাকে আর মেয়েরা দেখিয়ে দেখিয়ে বেড়ায়?
এই তো, এই জন্যেই তো মাথাটা আমার গরম হয়। প্রশ্ন করতে বলেছে, তা বলে এই না, এই সময় এখন এইসব ভিডিও করবে। বুঝতে পারছি তোমার এখন রোমান্টিক মুড, তা বলে সবসময় ক্যামেরার সামনে রোমান্টিক মুড দেখালে কি ভালো লাগে? আচ্ছা যাই হোক,
আচ্ছা, তুমি কি ভাবছো? তুমি দেখেছো তো, মানে শুনেছো তো, আমি যতগুলো তোমার কাছে প্রশ্ন করেছি কোনোটা কোনো কিছু খারাপ ইঙ্গিত ছিল কি? খারাপ প্রশ্ন ছিল কি?
না সে ছিল না, কিন্তু এখানে তুমি কি বলেছো, ছেলেরা ঢাকা দিয়ে রাখে, মেয়েরা খুলে খুলে চলে।
তাহলে
মেয়েরা কি খুলে খুলে চলে গো? আর ছেলেদের,
খুলে খুলে দেখিয়ে দেখিয়ে বেড়ায়।
মেয়েরা দেখায় আর ছেলেরা দেখায় না। মেয়েরাই তো বরঞ্চ পোশাক আশাক পরে পরেই যায়, ছেলেদের তো
আর ছেলেরা কি পোশাক খুলে খুলে বেড়ায়?
না, সেটা না, ছেলেরা ঢাকা দেয় আর মেয়েরা খুলে বেড়ায়।
একদম।
কি হতে পারে গো এটা? কি তোমরা কেউ বলতে পারবে এটা কি হতে পারে? আমি তো এটা ভেবে পাচ্ছি না। মেয়েরা দেখায়, ছেলেরা ঢাকা দেয়। So interesting question. তুমি না সত্যি পারো পারো। এই যে এখন ঘুমাবো,
ভাবো ভাবো ভাবো, অত বড় মাথাটা দিয়েছে ভগবান, কিছু তো ভাবো, তারপর না হয় ডায়লগ দেবে।
ছেলেরা এই আমাদের শাড়ি পরলে তো না এইটুকুন দেখা যায়, ছেলেদের তো পুরোটা ঢাকা।
চুড়িদার পরলে, চুড়িদার পরলে,
হ্যাঁ, চুড়িদার পরলে নাইটি পরে আছি, পুরো ঢাকা। তাহলে কি হতে পারে? এই পকেট
এই পকেট তো আমাদেরও থাকে।
তোমাদের পিছনে থাকে, আমাদের সব সামনে সামনে পকেট থাকে, এটা হবে না?
আমি সামনে পিছনে বলেছি?
ও, ঢাকা দিয়ে আর বার করা, ঢাকা দিয়ে রাখে ছেলেরা। কি জিনিসটা ঢাকা দেয় গো? এ কি গো, কি হবে গো? ছেলেরা কি একটু ক্লু দেবে? Money bag?
দেখো ঠিক করে ভাবো।
এই মানি ব্যাগ, হ্যাঁ মাথায় এসে গেল তো পকেটের মধ্যে।
হ্যাঁ, তোমরা তো পকেটের মধ্যে রাখো, আর আমাদের পার্সগুলো তো আমরা হাতে নিয়ে ঘুরি, সাইড ব্যাগে নিয়ে ঘুরি। তাহলে এটা হতে পারে ছেলেদের পার্স মানি ব্যাগ কিন্তু ছেলে সবসময় পকেটে রাখে, ছেলেদের কিন্তু মানি ব্যাগ কখনোই হাতে থাকে না। আর মেয়েরা কিন্তু মানি ব্যাগটা সবসময় হাতে নিয়ে নিয়ে ঘোরে, সাইডে নিয়ে নিয়ে ঘোরে। কি গো, উত্তরটা ঠিক দিয়েছি?
একদম কারেক্ট।
তাই সঠিক দিতে পেরেছি?
হাততালি, হাততালি।
আচ্ছা, যাই হোক, ভালো লেগেছে তোমাদের? ভালো লেগেছে তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে বন্ধুরা। এবং আরও মজার মজার সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। চলো, টাটা।